আজকে আমরা ক্লাস টেনের গোলক চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার বারো, গোলক। তো এই গোলক নিয়ে আলোচনা করার আগে আমরা একবার মনে করে নিই যে বৃত্তের পরিধি ও ক্ষেত্রফলের সূত্র কত। আমরা জানি আর ব্যাসার্ধযুক্ত একটি বৃত্তের বা টু আর ব্যাসযুক্ত একটি বৃত্তের পরিধি হলো টু পাই আর একক এবং এর যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, যেখানে পায়ের মান আমরা জানি বাইশের সাত। এবার আমরা দেখব একটি ত্রিমাত্রিক দেশে যে বৃত্ত হয় সেটা হচ্ছে গোলক। এই গোলকের মধ্যেখানটি হয় সবচেয়ে বড় বৃত্ত বা গ্রেট সার্কেল বলে। এই মধ্যেখানের বৃত্তটি, একটি গোলককে যদি আমরা মাঝখানে কাটি তাহলে আমরা দেখতে পাবো যে সেই সার্কেল একটা একটা চারিদিকে একটা বৃত্ত হয়েছে, সেই বৃত্তটি হচ্ছে সবচেয়ে বড়। এই গোলকের একটি মাত্র তল আছে, যেমন ধরো একটি বল, সেই বলটির উপরে একটি তল আছে, সেই তলটি হলো গোলকের বক্রতল বা কার্ভ স্পেস, কার্ভ সারফেস। এবং এই গোলকটিকে যদি মাঝ বরাবর আমরা কেটে ফেলি তাহলে আমরা দুটি অর্ধগোলক পাবো। সেই অর্ধগোলকের দুটি তল আছে, একটি একটি তল আমরা দেখতে পাচ্ছি সামনে, এটা হচ্ছে সমতল, এবং আরেকটি তল হচ্ছে বক্রতল। অর্থাৎ অর্ধগোলকের দুটি তল, একটি সমতল ও একটি বক্রতল। এখানে দেখো আমরা ত্রিমাত্রিক দেশে বেশ কয়েকটি গোলককে দেখতে পাচ্ছি, এক্স, ওয়াই এবং জেড। এটা যেহেতু ত্রিমাত্রিক হয় গোলকগুলো, এই গোলকটিকে দেখো, হ্যাঁ, এখানে যে যে কেন্দ্র আছে গোলকের কেন্দ্র থেকে গোলকের বাইরে একটি যে বিন্দু নিই তাহলে সেটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ আর, এবং গোলকটির মাঝখানে একটি বড় বৃত্ত তৈরি করেছে। এই গোলকের দুই পাশে যদি আমি দুটো প্লেন নিই, সমতল নিই, তাহলে এই দুটি সমতলের মধ্যেকার যে দূরত্ব সেটি হলো গোলকটির ব্যাস। এটাকে আমরা ডি চিহ্ন দিয়ে বলি, তাহলে ডি মানে হচ্ছে টু ইন্টু আর। এই ব্যাসার্ধটা, এই ব্যাস মানে হচ্ছে দুই ইন্টু গোলকের ব্যাসার্ধ। এই গোলকের এই বক্রতল, অর্থাৎ একটি তল আছে, সমগ্র তল মানে হচ্ছে বক্রতল, তার যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল আমরা দেখতে পারি, সেই ক্ষেত্রফল হচ্ছে চার চারটি একই ব্যাসার্ধের বৃত্তের ক্ষেত্রফলের সমান। অর্থাৎ প্রথম বৃত্তটি যদি পাই আর স্কোয়ার হয়, চারটি বৃত্তে এখানে পাই আর স্কোয়ার, এই চারটি পাই আর স্কোয়ারকে যোগ করলে পাই ফোর পাই আর স্কোয়ার। অর্থাৎ একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, যা চারটি বড় বড় বৃত্তের আর ব্যাসার্ধ, একই ব্যাসার্ধযুক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা তোমাদের মনে রাখতে হবে, ফোর পাই আর স্কোয়ার। এবং এর আয়তন, একটি গোলকের আয়তন হচ্ছে four third pi r cube.
এখন যদি আমরা অর্ধগোলক নিই, অর্ধগোলকের কথা ভাবি, তাহলে অর্ধগোলকের একটি সমতল, উপরের সমতলটি একটি বৃত্ত, হ্যাঁ, যার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এবং নিচের যে বক্রতলটি আছে এই বক্রতলটির ক্ষেত্রফল হচ্ছে সমগ্র তলের যে ক্ষেত্রফল তার অর্ধেক, অর্থাৎ ফোর পাই আর স্কোয়ারের অর্ধেক হচ্ছে টু পাই আর স্কোয়ার। এবং এই যে অর্ধগোলক আছে সেই অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে pi r square plus two pi r square, মানে হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। অর্থাৎ এই গোল অর্ধগোলকের দুটি তল, একটি বক্রতল একটি সমতল, এবং এই অর্ধগোলকের আয়তন হচ্ছে গোলকের আয়তনের অর্ধেক, two third pi r cube. দেখো এখানে যে গোলকটি আছে অ্যানিমেশনের সাহায্যে দেখতে পাচ্ছি আমরা, এই গোলকটিকে যদি আমরা এই দাগ বরাবর যদি আমরা গোলকটাকে প্রজেক্ট করি তাহলে একটি পুরো বৃত্ত হবে। এরকম আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ একটি গোলককে আমরা যদি ক্ষেত্রফলগুলোকে আমরা আমরা বাইরের যে চাম এই দিকটা আছে সেটাকে যদি আমরা সরাই তো চারটি বৃত্তে আমরা এটিকে প্রজেক্ট করতে পারি। অর্থাৎ গোলকের বক্রতলের ক্ষেত্রফল বা একটি গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে চারটি বৃত্তের ক্ষেত্রফলের সমান। আবার যদি ধরো তোমরা এই গোলকটিকে এভাবে পুরোপুরি খুলে নিতে পারো, একটি গোলককে সম্পূর্ণভাবে খুলে আমরা একটি আয়তক্ষেত্রে ট্রান্সফার করলাম, তাহলে দেখতে পাচ্ছি যে আমরা এই লাল অংশটি হচ্ছে টু আর এবং সবুজ অংশটি হচ্ছে টু পাই আর, যার গুণফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে two pi r into two r মানে ফোর পাই আর স্কোয়ার। এভাবে আমরা একটি গোলককে আয়তক্ষেত্রে ট্রান্সফার করে নেওয়ার পর ট্রান্সফর্ম করে নেওয়ার পর তার ক্ষেত্রফল বের করতে পারি। দেখে নেবো আমরা এবার একটি অর্ধগোলককে একটি ত্রিমাত্রিক দেশে, দেখো এক্স ওয়াই এবং জেড অক্ষ, যেখানে ত্রিমাত্রিক থ্রি ডাইমেনশনাল ফিগার, সেখানে একটি অর্ধগোলক এরকম দেখতে হয় গম্বুজের মতো, যার উপর তলটি হচ্ছে বক্রতল নীল কালারের এবং লাল অংশ লাল চিহ্নিত লাল কালারের অংশটি হচ্ছে সমতল, যা একটি বৃত্ত। এটা হচ্ছে একটি অর্ধগোলক। আমরা এবার মূল আলোচনায় ফিরে যাই। এই চ্যাপ্টারে প্রয়োজনীয় যে সূত্রাবলীগুলো বা ফর্মুলাগুলো আমাদের মনে রাখতে হবে সেগুলি হলো, এক হচ্ছে গোলকের সমগ্রতলের বা বক্রতলের ক্ষেত্রফল। এখানে মনে রাখবে গোলকের সমগ্রতল যা বক্রতল মানে তাই, এটা হচ্ছে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। দু নম্বর ফর্মুলা হচ্ছে যে গোলকের আয়তন, গোলকের আয়তন হচ্ছে four third pi r cube বা চারের তিন পাই আর কিউব ঘন একক। মনে রাখবে যে আয়তন হয় ঘন একক এবং ক্ষেত্রফল হয় বর্গ এককে। এবং অর্ধগোলকের ক্ষেত্রে কি হয়, অর্ধগোলকের ক্ষেত্রে তার সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে তার সমতলের যে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার এবং সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে তার এই দুটোর সমষ্টি থ্রি পাই আর স্কোয়ার। এবং অর্ধগোলকের আয়তন আমরা দেখলাম two third pi r cube ঘন একক, যা হচ্ছে সম্পূর্ণ গোলকের যে আয়তন তার অর্ধেক।
এবার যদি দুটো গোলক থাকে, একটি ছোট গোলক একটি বড় গোলক, যাদের কেন্দ্র একই, ছোট গোলকটির আয়তন ব্যাসার্ধ যদি আর হয় এবং বড় গোলকটির ব্যাসার্ধ যদি ক্যাপিটাল আর হয়, তাহলে এই দুই গোলকের মধ্যেখানের যে অংশ, সেই অংশের আয়তন হচ্ছে four third pi capital R cube minus small R cube ঘন একক। এইভাবে এখানে আর দুটো জিনিস মনে রাখবে, নিরেট মানে হচ্ছে সম্পূর্ণ ভরাট বা ফাঁপা নয় এমন। আর দ্বিতীয় কথা মনে রাখবে, এখানে কষাস থাকবে যে অঙ্কে ব্যাস আছে না ব্যাসার্ধ আছে সেটা আমাদেরকে দেখতে হবে। অনেক অঙ্কে ব্যাস থাকে, সেখানে যে যেসব অঙ্কে ব্যাস থাকে তাকে ব্যাসার্ধে ট্রান্সফার করতে হবে। পাঠ্য বইয়ের উদাহরণ থেকে আমরা দুই একটি অঙ্ক দেখে নিই। ধরো প্রয়োগ ওয়ান বলছে যদি একটি বল তার ব্যাস বিয়াল্লিশ সেমি হয় তাহলে বলটিতে কত চামড়া আছে তার আমরা হিসাব করব। তো এই বলটির ব্যাস হচ্ছে কত? বিয়াল্লিশ সেন্টিমিটার। বল মানে হচ্ছে একটি গোলক, তাহলে ব্যাসকে আমাদের কি করতে হবে? প্রথমে ব্যাসার্ধতে কনভার্ট করতে হবে। তাহলে ব্যাস যদি বিয়াল্লিশ হয়, ব্যাসার্ধ হচ্ছে তার অর্ধেক, একুশ সেন্টিমিটার। অর্থাৎ এখানে যে গোলকটি তার আর মানে আর এর মান হচ্ছে একুশ। আমরা এই গোলকের বক্রতলের ক্ষেত্রফল বের করব। আমরা জানি গোলকের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। এখানে আমরা পায়ের মান বসিয়েছি বাইশের সাত এবং আর এর মান বসিয়েছি একুশ। তারপর আমরা ক্যালকুলেশন করে নিয়েছি। এরপরে অঙ্কটি দেখো, চোদ্দ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট, চোদ্দ সেমি দৈর্ঘ্যের ব্যাস বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা ব্যাসার্ধ বের করে নিলাম সাত সেন্টিমিটার। এখানে নিরেট পাথরের বল, কত পরিমাণ পাথর আছে, অর্থাৎ আমাদেরকে নিরেট মানে পুরো ভরাট ভর, এখানে কত পাথর আছে আমাদের কি কি বের করতে হবে? আয়তন। এবং আমরা জানি গোলকের আয়তন হচ্ছে four third pi R cube. আমরা পায়ের মান বসালাম এবং আর এর মান বসালাম সাত। তারপর আমরা এটাকে ক্যালকুলেশন করব। যা ক্যালকুলেশন হলে দাঁড়াবে এটা। তোমরা এটাকে ভগ্নাংশ দিয়েও লিখতে পারো। পাঁচের অঙ্কটা দেখো, একটি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল বলে দেওয়া হয়েছে এবং আমরা জানি যে একটি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, অর্থাৎ ফোর পাই আর স্কোয়ার সমান হচ্ছে টু ফোর সিক্স ফোর, যেখানে আর হচ্ছে গোলকটির ব্যাসার্ধ। তাহলে আমরা যদি আর এর মান পেয়ে যাই এখান থেকে, তারপর আমরা গোলকটির আয়তন বার করে নেব, সেটা হচ্ছে four third pi R cube ঘন একক। দেখো এখানে একটি চিত্র দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের অর্ধগোলকের, যার উপর তলটা আমরা দেখলাম সমতল এবং নিচের এই তলটি হচ্ছে বক্রতল। অর্থাৎ অর্ধগোলকের দুটি তল, একটি সমতল ও একটি বক্রতল।
ওটা হচ্ছে পাই আর স্কোয়ার এবং এটা হচ্ছে two pi r square, total হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। আমরা দেখে নিই একটা অঙ্ক যে একটি নিরেট অর্ধগোলকার পাথরের পেপার ওয়েটে কত পরিমাণ পাথর আছে। তাহলে এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আয়তন বের করতে হবে। এবং আমরা জানি যে অর্ধগোলকের আয়তন হচ্ছে two third pi r cube, এটা হচ্ছে পূর্ণ গোলকের আয়তনের অর্ধেক। এখানে আটের অঙ্কটা তোমরা নিজেরাই দেখে নেবে। এবার দেখো বারোর অঙ্কটা, এখানে কি বলা আছে, এক সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধযুক্ত দুটি নিরেট গোলক। এখানে দুটি নিরেট গোলক নিয়েছি আমরা, এবং সেই দুটি নিরেট, ধরো এটি একটি নিরেট গোলক মানে ভর্তি গোলক, এক সেন্টিমিটার যার ব্যাসার্ধ এবং আরেকটি ব্যাসার্ধ হচ্ছে ছয় সেন্টিমিটার। এই দুটি গোলককে আমরা সম্পূর্ণভাবে গলিয়ে নতুন একটি গোলক তৈরি করেছি। আমরা কি করেছি, একটি নতুন গোলক তৈরি করেছি এবং সেই গোলকটি ফাঁপা হবে এবং সেই গোলকটির এক সেন্টিমিটার পুরু হবে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে দুটি গোলক যদি আমরা আঁকি, সেই দুটি গোলকের মধ্যেকার যে দূরত্ব সেটা হবে এক সেন্টিমিটার। আমরা একটিকে যদি আর বলি, বড় গোলকটিকে যদি আমরা যে বাইরের অংশটি, গোলকটির বাইরের অংশটিকে যদি আমি ব্যাসার্ধ আর ধরি এবং গোলকের ভিতরে ব্যাসার্ধটি অঙ্ক কত হবে তাহলে আর মাইনাস ওয়ান, কারণ এই যে এইটুকু ডিস্টেন্সটা হবে ওয়ান সেন্টিমিটার। তাহলে আমরা পেয়ে গেলাম, তাহলে এই যে মধ্যেকার যে অংশ আছে তার যে আয়তন কত হবে, তার আয়তন হবে বাইরের গোলকটির আয়তন মাইনাস ভিতরের গোলকটির আয়তন সমান হবে এই দুটি গোলকের ছোট এবং বড় এই দুটি গোলকের আয়তনের যোগফল। এবার এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আর এর মান বের করব। তো যেহেতু এখানে আমরা ক্যালকুলেশনটা করলাম, যেহেতু আর এর মান নেগেটিভ হয় না, অর্থাৎ দূরত্ব কোনোদিন নেগেটিভ হয় না বা ব্যাসার্ধ কোনোদিন নেগেটিভ হতে পারে না, তাই আমরা আর এর মান ধরলাম নয়, এই মানটিকে নিলাম। অর্থাৎ গোলকটির বাইরের দিকের ব্যাসার্ধ হচ্ছে নয় সেন্টিমিটার। এবার আমরা খুব সহজেই বাইরের দিকের ক্ষেত্রফলটি বের করে নিতে পারবো। এখন আমরা তোমাদের পাঠ্য বইয়ের কতগুলি অঙ্ক দেখে নেব। দেখো কোষে দেখি বারো চ্যাপ্টার। প্রথম অঙ্কটি কি বলা হচ্ছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ সেন্টিমিটার হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল কত? তাহলে এখানে যদি আর যদি দশ দশমিক পাঁচ সেন্টিমিটার হয়, এ সমান হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, মানে এরিয়া হচ্ছে ফোর পাই আর স্কোয়ার।
দু নম্বর দেখো, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি সতেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে এত টাকা লেগেছে। তাহলে এখানে ফোর পাই আর স্কোয়ার বা সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে টাকার পরিমাণ বাই প্রতি বর্গ সেন্টিমিটার। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে আর স্কোয়ারের মান পেলাম ওয়ান পয়েন্ট ফোর স্কোয়ার বা আর সমান পেলাম ওয়ান পয়েন্ট ফোর। তাহলে এখানে ব্যাস চেয়েছে, এখানে ব্যাস হলে পরে ব্যাস হচ্ছে টু ইন্টু আর, অর্থাৎ one point four into two মানে হচ্ছে টু পয়েন্ট এইট। তিন নম্বর অঙ্কটি দেখো, এখানে ব্যাস চাওয়া হচ্ছে। তাহলে ব্যাস মানে ব্যাস বলা হচ্ছে বলটির, তাহলে ব্যাস যদি হয় তাহলে আমরা প্রথমে এটির ব্যাসার্ধটা বের করব। ব্যাসার্ধ বের করার পর আয়তনের সূত্র আমরা জানি four third pi r cube. আর এর মান পেয়ে গেলে পরে আমরা সহজেই four third pi r cube আয়তনটা বের করে নিতে পারবো। এখানে ক্যালকুলেশনটা করে দেখানো হয়েছে। চারের অঙ্কটি দেখো, এখানেও কিন্তু ব্যাসের কথা বলা হয়েছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা ব্যাসার্ধ করে নেব। তারপর সেই গোলকটিকে যদি আমরা যে নিমজ্জিত করি সম্পূর্ণভাবে, তাহলে এই যে জল গোলকটির যে আয়তন সেই সমপরিমাণ জল গোলকটি অপসারিত করবে, অর্থাৎ আমাদের এখানে গোলকটির আয়তন বের করতে হবে। এরপরে পাঁচের দাগের অঙ্কটি দেখো কি আছে, যে কোনো গোলকে গ্যাস বেলুন ফোলানোর সময় তার ব্যাসার্ধ সাত সেন্টিমিটার থেকে বেড়ে একুশ সেন্টিমিটার হয়েছে। তাহলে আগে কত ছিল? আগে তার ক্ষেত্রফল ছিল ফোর পাই আর স্কোয়ার মানে সেভেন স্কোয়ার, এখন হয়েছে ফোর পাই একুশে স্কোয়ার, যার অনুপাত আমরা বের করেছি। এখানে দেখো একটি অর্ধগোলাকৃতি বাটি তৈরি করতে এত বর্গ সেমি পাত লেগেছে। তাহলে বক্রতলের যে ক্ষেত্রফল অর্ধগোলকে সেটা হচ্ছে টু পাই আর স্কোয়ার, সেটা সমান হচ্ছে এটা। সেখান থেকে আমরা আর এর মান পেয়ে গেলাম, আর এর মান পেয়ে গেলেই টু আর হচ্ছে আমাদের ব্যাস। সাতের দাগের অঙ্কটা নিরেট, নিরেট গোলা, নিরেট লোহার গোলা তার ব্যাসার্ধ বলা হচ্ছে। তাহলে কত সেমি লোহা আছে, তাহলে আয়তন বের করতে হবে, তারপর তার বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, আমরা এটাকে লিখতে পারি একুশের দশ সেমি। তাহলে আয়তন কত হচ্ছে? আয়তন হচ্ছে four third pi r cube, মানে এত সেমি ঘন সেমি।
এবং এরিয়া হচ্ছে এটা। আটের অঙ্কটি দেখো, তার ব্যাসের দৈর্ঘ্য বলা আছে। এই গোলকটিকে গলিয়ে আমরা তিন দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি গোলক তৈরি করতে পারবো। তো ব্যাসার্ধ হচ্ছে সাত সেন্টিমিটার অর্ধেক, এবং একটি গোলকের এরূপ একটি গোলকের যে আয়তন সেটা হচ্ছে four third pi r cube, মানে হচ্ছে এটা ক্যালকুলেশন করা দরকার নেই, কারণ আমাদের ভাগ করতেই হবে। তাহলে কতগুলি আমরা এই তৈরি করতে পারবো, এটা বাই এটা। এবার নয়ের অঙ্কটা দেখো, তিনটি ব্যাসার্ধের নিরেট গোলক দেওয়া আছে, সেটিকে গলিয়ে একটি বড় গোলক তৈরি করা হলো। তো তিনটি গোলকের যে আয়তন সেটা তিনটি গোলকের যে আয়তন সেটা যদি যোগ করি তাহলে আমরা পাবো বড় গোলকটির আয়তন। তো বড় গোলকটির ব্যাসার্ধ যদি আর ধরি তাহলে সেখান থেকে আমরা এই ক্যালকুলেশন আর এর মান বের করবো। দশের দিকটা দেখো, একটি অর্ধগোলক আছে গম্বুজ টাইপের অর্ধগোলক, তার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে ফোরটি টু ডেসিমিটার, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে একুশ। এর উপরের তল অর্থাৎ বক্র যে তল আছে সেই তলটিকে আমাদের রং করতে হবে। তাহলে তার যে কত এরিয়া, তার ক্ষেত্রফল সেটা বের করতে হবে আমাদের। সেই ক্ষেত্রফলটা বের করার পর সেই ক্ষেত্রফলের সঙ্গে আমরা পঁয়ত্রিশ টাকা দিয়ে গুণ করলাম, তাহলে আমরা পেলাম নশো সত্তর টাকা কুড়ি পয়সা। এখানে মনে রাখবে যে এক ডেসিমিটার সমান হচ্ছে একের দশ মিটার, আবার এক বর্গ ডেসিমিটার সমান হচ্ছে একের একশো বর্গমিটার। এগারো দাগের অঙ্কটা দেখো, এখানে ব্যাসের দৈর্ঘ্য বলে দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ বার করলাম এবং আরেকটি ব্যাসার্ধ হচ্ছে আর টু সমান হচ্ছে এটা। এখন যে পরিমাণ ধাতুর পাত লেগেছে অর্থাৎ তার ক্ষেত্রফলগুলির অনুপাত আমাদেরকে বের করতে হবে। বারো দাগের অঙ্কটি দেখো, একটি ধাতব গোলকের উপরিতল অর্থাৎ এই যে গোলকটা দেখছি তার বা উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল এই যে এটা দেখছো এরকম আমরা কেটে নিয়েছি, আগের গোলকের ঠিক অর্ধেক হয়। অর্থাৎ এরকমভাবে আমরা একটি গোলক থেকে তার উপরিতলটাই কেটে নিয়েছি। যে ডটেড অংশটা দেখতে পাচ্ছ সবুজ রঙের, সেই অংশটা আমরা কেটে এখানে ডান দিকে রেখেছি। তাহলে এই যে নতুন যে গোলকটি আছে সেই নতুন গোলকটির যে বক্রতল তার ক্ষেত্রফল কত হয়েছে four pi r one square. আমি ধরছি নতুন গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান এবং পুরনো যে মেন গোলকটি ছিল তার ব্যাসার্ধ ছিল আর। তাহলে এই পুরনো গোলকের অর্থাৎ যে আমাদের মেন যে গোলক তার ব্যাসার্ধ তার যদি আর থাকে তাহলে তার ক্ষেত্রফল ছিল ফোর পাই আর স্কোয়ার এবং আয়তন ছিল ফোর পাই আর কিউব। এবং এখানে নতুন যে গোলকটি আছে তার গোলকের ক্ষেত্রফল এটা এবং আয়তন এটা।
এটা এখন বলা হচ্ছে আগের গোলকের ঠিক অর্ধেক হয়, অর্থাৎ আমাদের নতুন গোলক তার বক্রতলের ক্ষেত্রফল four pi R one square, সেটা হচ্ছে আগের যে গোলক ফোর পাই আর স্কোয়ার তার অর্ধেক। এখান থেকে আমরা আর ওয়ান ও আর এর একটি সম্পর্ক পাবো। আমরা দেখতে পাচ্ছি যে আর স্কোয়ার মানে হচ্ছে টু আর ওয়ান স্কোয়ার, বা বর্গ করলে বর্গ স্কোয়ার রুট করলে পরে আমরা পাই আর সমান রুট টু আর ওয়ান। এবার এই যে কেটে নেওয়া অংশ আছে, কেটে নেওয়া অংশের যে আয়তন কত, four third pi R cube, আর তার সঙ্গে অবশিষ্ট গোলক মানে যে এই যে অংশটি, এই ধরনের যে অংশটি পড়ে থাকলো, এই এই অবশিষ্ট গোলকের যে আয়তন সেটা হলো four third pi R cube minus R one cube ঘন একক। এখন তাহলে এই দুটো সমান, তাহলে এখন আমরা এই দুটোকে যদি সমান করি তাহলে দেখো অঙ্কটি এখানে করে দেওয়া হচ্ছে। এবার তো এইটুকু পার্ট আমরা করলাম, সম্পর্কটা পেলাম। এবার এই দুটিকে যদি আমরা সমান করি, এই সমান করার পর সেখান থেকে আমরা আর ওয়ান ও আর এর একটি অনুপাত বের করব। অর্থাৎ এই দুটি আয়তনের যে অনুপাত আমরা বের করি, আর ওয়ান কিউব সমান পেলাম root two root two minus one into R one cube. তাহলে অনুপাতগুলো কত হচ্ছে, আর ওয়ান কিউব তার সঙ্গে এইটা, অর্থাৎ ওয়ান is to এইটা। তেরো দাগের অঙ্কটা একটু দেখে নাও। একটি গোলক আর ভূগোলক আছে যেটা, তার দুই দিকে দুটি এইরূপ পয়েন্ট ষাট সেন্টিমিটারের দুটি গর্ত আছে, অর্থাৎ এইটুকু এরিয়া আমাদেরকে বাদ দিতে হবে। মেন যে টোটাল এটুকু, এই দুটো এরিয়া বাদ দিলে বাকি যেটা থাকবে সেটাই সেটার সে ক্ষেত্রফলটা আমরা এই করব। তাহলে ব্যাসার্ধ যদি চোদ্দো সেন্টিমিটার হয় তাহলে সমগ্র তলটির ক্ষেত্রফল কত, এইটা, এবং এখান থেকে দুটি ছিদ্রের ক্ষেত্রফল এটা বাদ দিতে হবে। তাহলে মেন ক্ষেত্রফল থেকে এটা বাদ দিয়ে আমরা পেলাম এটা। বাকি অঙ্কগুলো দেখো খুবই স্ট্রেট ফরওয়ার্ড অঙ্ক, তোমরা নিজেরাই এটা দেখে নাও। ভিডিওগুলোকে প্রয়োজনে পজ করে দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তীকালেই যেন তোমাদের বাকি ধরনের ভিডিও তোমরা পাবে।